উত্তরবঙ্গে আজ থেকেই রয়েছে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা। এরপর আগামীকাল থেকে টানা বৃষ্টিপাত চলবে দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকাগুলিতে। দক্ষিণবঙ্গেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আজ থেকে। বজ্রবিদ্যুৎ সহ হালকা এই বৃষ্টি চলবে। এরপর আগামীকাল এই বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা আরও বাড়তে পারে, যেই বৃষ্টি চলবে আগামী রবিবার পর্যন্ত। জোড়া ঘূর্ণাবর্ত রয়েছে হরিয়ানা এবং আসামে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝাও আসছে। এছাড়াও ওয়েস্টার্লি জেট স্ট্রিম উইন্ডো রয়েছে উত্তর ভারতে। এই সমস্ত সিস্টেমগুলির জেরেই সমগ্র বাংলা জুড়ে আবহাওয়ার বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গে সকালের দিকে হালকা কুয়াশার দাপটও দেখা যাবে বিস্তীর্ণ এলাকায়, পরে আংশিক মেঘলা আকাশের দেখা মিলবে। আজ থেকেই সম্পূর্ণ মেঘলা আকাশও দেখা যেতে পারে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায়। সঙ্গে এই বৃষ্টির সম্ভাবনাও থাকবে জেলায় জেলায়। আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাঁকুড়া জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে, সঙ্গে কলকাতাতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলতে পারে। তারপর শনিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত জারি থাকবে এবং সপ্তাহের শেষে অর্থাৎ রবিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে। উত্তরবঙ্গে তুষারপাত ও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় হতে পারে হালকা তুষারপাত। তুষারপাতের সম্ভাবনা বেশি থাকবে আজ থেকে আগামী শনিবার পর্যন্ত। বুধবার থেকে শনিবার পর্যন্ত হালকা বৃষ্টির সম্ভাবনাও থাকছে কালিম্পংয়ের পার্বত্য এলাকাগুলিতে। মূলত বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা। আর দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকা এবং সিকিম সংলগ্ন এলাকায় হালকা তুষারপাতের সামান্য সম্ভাবনা। এছাড়াও উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই কুয়াশার সম্ভাবনা। ঘন কুয়াশার দাপট থাকবে দার্জিলিংয়ের কিছু অংশে, তবে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা উত্তরবঙ্গের বাদবাকি প্রায় সমস্ত জেলাতেই। জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা সকালের দিকে। এদিকে পূর্বাভাস মতোই কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। শীতের আমেজ বলে আর কিছু অবশিষ্টই রইল না। সকালে হালকা কুয়াশা এবং আংশিক মেঘলা আকাশের পরে পরিষ্কার আকাশের সম্ভাবনা। গত কয়েকদিনের মতোই আজও সকালের দিকে হালকা কুয়াশা এবং পরবর্তীতে বেলা বাড়তেই কোথাও কোথাও পরিষ্কার আকাশ এবং পরবর্তীতে মেঘলা আকাশের সম্ভাবনা। অন্যদিকে আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হতে পারে। আজ থেকে আগামী রবিবার পর্যন্ত এই বৃষ্টির পূর্বাভাস। তবে বৃহস্পতিবার এবং শনিবার এই বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা আরও অনেকটাই বাড়তে পারে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে। অন্যদিকে রাতে সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে আর সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ থাকবে পঁয়ত্রিশ থেকে চুরানব্বই শতাংশ।
বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজ পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। তবে সারা দেশে শেষ রাত থেকে ভোর পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে আর দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। আগামীকাল ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সারা দেশে রাত থেকে ভোর পর্যন্ত সামান্য কুয়াশার দাপটও দেখা যাবে। রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে সমগ্র বাংলাদেশ জুড়ে। এরপর আগামী পরশুদিন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সারা দেশে রাত থেকে ভোর পর্যন্ত হালকা কুয়াশার দাপটও দেখা যাবে। আগামী পরশুদিন সমগ্র দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এবং তার পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই আবহাওয়ার তেমন কোনো উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে না, তবে শীত বিদায় নেবে, বাড়বে তাপমাত্রা। অন্যদিকে এই সময়ের প্রথম দিকে বৃষ্টির সম্ভাবনাও থাকছে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায়। তবে মোটের ওপর শুষ্ক আবহাওয়াই থাকবে সমগ্র দেশ জুড়ে।